পাঁচচল্লিশ ড্রাইভারের বয়স এবং গাড়ির বয়স আঠারো উনিশ। এমতো অবস্থায় গাড়ি চালানোর ক্ষেত্রে ড্রাইভার যে সমস্যার সম্মুখীন হয় এবং ওই গাড়ি যে জটিল ঝুঁকিপূর্ণ সমস্যার ভিতরে ফেস করতে হয় তাকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলবেন না। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কি করবেন, আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ এসেছি, যেটি হলো আমরা আসলে বয়সের সামঞ্জস্যতা না রেখে দেখা যায় একটা গাড়ির বয়স, একজন গাড়ির ড্রাইভারের বয়স আসলে হয় পাঁচচল্লিশ, অমত অবস্থায় ওই ড্রাইভারের জন্য আমরা চুজ করি আঠারো উনিশ এরকম একটা বয়সের গাড়ি, যেটা আসলে পরিচালনা করার মতন ভারসাম্য আসলে ওই ড্রাইভারের ওই সময়টায় থাকে না, যেটা প্রয়োজন ওই আঠারো উনিশ গাড়িটার। আঠারো উনিশ গাড়িটার আসলে যে পরিমাণে সার্ভিস তার দরকার ওই মুহূর্তে আসলে ওই ড্রাইভার সেই সার্ভিস দিতে পারে না। এজন্য সমস্যার সম্মুখীন হয় ওই ড্রাইভার এবং সমস্যার সম্মুখীন তো বটে, তারপরেও অনেক ঘাটতি এবং দুঃখ কষ্ট নিয়ে ওই গাড়িটার জীবনটা আসলে পার করতে হয়। তখন আসলে কি প্রতিনিয়ত সে ওই সময় পার করতে পারে ওই গাড়িটি? তখন ওই গাড়িটির যে সমস্যার সৃষ্টি হয় এবং সেই সমস্যা থেকে সমাধানের জন্য তার প্রতিনিয়ত একটা বিষয় লক্ষ্য রাখতে হয় যে কখন সে একটা হ্যান্ডসাম সুন্দর ড্রাইভার খুঁজে পায় এবং যখন সেটা পায় এবং এরকম ধরনের গাড়ির কাছে আসলে অনেক নূতন নূতন ইয়াং ইয়াং ড্রাইভাররা ঘোরাঘুরি করে যে ওই গাড়ি থেকে কখন সে মধু খাবে এবং একটু ওই ছিটে গিয়ে বসবে। তো ওই গাড়ির এই মানে লোভনীয় আকর্ষণীয় যে দিকগুলো থাকে সেই দিকের কারণে এবং ওই ঘাটতির কারণে অনেক ড্রাইভার তারা আশেপাশে ঘুরঘুর করে এবং ওই গাড়িও কতক্ষণ তাকে সেভ রাখবে, আরও তো তার ভিতরে এক অধ অধম ক্ষুধা বিরাজমান, সেই ক্ষুধা নিবারণের জন্য অবশ্যই তার আসলে ওই ড্রাইভারের সাড়া দিতে হয়। তো সেই সাড়ায় চলে কি দুর্নীতি, এটা হলো অন্যায়। এই কারণে পরকীয়ার সৃষ্টি বেশি হয়। আমরা কি করি, আমাদের গ্যারেজ মালিক সমিতি যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আসলে ওই ড্রাইভারের যে কোনো একটা বিষয় আপনারা দেখেছেন, যেটা হলো হয়তো সে অনেক বিত্তবান, অনেক ধনী, এটা দেখে আপনি আসলে এই যে আঠারো উনিশ এরকম বয়সী গাড়িটা তার সাথে জুড়িয়ে দিয়েছেন, যে কারণে আসলে অপরাধ মানে সৃষ্টি হচ্ছে এই চারিদিকের পরিবেশে। তো এটা দেখে আরও অনেক অপরাধী বৃদ্ধি পাচ্ছে। এজন্য আমাদের আসলে অবশ্যই এটা করণীয় যে গাড়ি এবং গাড়ির ড্রাইভার এমন বয়সের সামঞ্জস্যতায় দিতে হবে যাতে দুজন দুজনের চাহিদা অনুযায়ী চাহিদা মোতাবেক চলতে পারে এবং এগিয়ে যেতে পারে এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারে। এজন্য আমরা সবাই লক্ষ্য রাখব যেন এরকম দুর্নীতিবাজ কোনো পরিবেশ সৃষ্টি না হয়, তার দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সবার জন্য রইল শুভকামনা, সবাই বেশি ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান, যদি সেই মতামত দিতে চান তাহলে কমেন্ট করে দিতে পারবেন। নেক্সট টাইম সেই ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।